ত্রেতা যুগে বাল্মীকি রচিত রামায়ণে রাবণ ছিলেন ধর্মে, জ্ঞানে, ঐশ্বর্যে, বাহুবলে অদ্বিতীয়। তবুও অভিশপ্ত হয়ে রাক্ষস কুলে জন্ম হওয়ায় অধার্মিক কাজকর্মের ফলে শ্রীরামচন্দ্রের হাতেই তার মৃত্যু হয়েছিল। কিন্তু মৃত্যুর পূর্বে রাবণ রামচন্দ্রকে একটিবার দেখতে চেয়েছিলেন। তিনি অন্তিম সময়ে রামচন্দ্রকে কি বলেছিলেন? আর তাছাড়া রাবণের মৃত্যুবাণ, যা বিভীষণ জানতেন যে লঙ্কার রাজমহলে সযত্নে রক্ষিত আছে, কিন্তু কোথায় আছে তা তিনি জানতেন না। তবে কে কিভাবে রামচন্দ্রের হাতে তা তুলে দিয়েছিল, আর সেই অস্ত্রই বা কে নির্মাণ করেছিলেন, এই সব প্রশ্নের উত্তর জানব। তবে যারা এখনও পুরাণ পরম্পরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আসুন শুরু করা যাক। রামায়ণে অত্যন্ত বলশালী রাবণ যখন সীতাকে লঙ্কা হরণ করে নিয়ে আসেন, তখন সীতা দেবীকে উদ্ধার করার জন্য রামচন্দ্র অনেক চেষ্টার পর অবশেষে সম্মুখ সমরে অবতীর্ণ হন। তখন একে একে ইন্দ্রজিৎ, মহিরাবণ, অহিরাবণকে মৃত্যুর পর রাবণ স্বয়ং যুদ্ধে অবতীর্ণ হন। 3 দিন ভয়ঙ্কর যুদ্ধ করার পর রাবণ ঘরে ফিরে এসে রামচন্দ্রের বিধ্বস্ত করুণ অবস্থার কথা চিন্তা করে ভাবেন, এবার নিশ্চয়ই সীতা দেবীকে ফেলে রামচন্দ্র পালিয়ে যাবেন। এই ভেবে তিনি একটু আশ্বস্ত হয়ে সুখ অনুভব করছিলেন। আর ঠিক সেই সময় রামচন্দ্র, লক্ষ্মণ, সুগ্রীব ও বিভীষণ চারজন পরিকল্পনা করছিলেন। তখন বিভীষণ বললেন, রাবণকে যুদ্ধ করে পরাস্ত করা কখনোই সম্ভব নয়, কারণ পূর্বে আমরা তিন ভাই যখন তপস্যা করছিলাম, তখন স্বয়ং পিতামহ ব্রহ্মা দেখা দিয়ে বর দিতে চেয়েছিলেন। তখন ভ্রাতা রাবণ অমরত্বের বর চেয়েছিলেন, কিন্তু ব্রহ্মা তার পরিবর্তে তাকে ব্রহ্মাস্ত্র প্রদান করেছিলেন এবং সেই ব্রহ্মাস্ত্র যখন তার নাভি ভেদ করবে তখনই তার মৃত্যু হবে, নচেত নয়। তখন রামচন্দ্র জিজ্ঞাসা করলেন, সেই বাণ কোথায় আছে? তখন বিভীষণ বললেন, তা আমি জানি না, রানী মন্দোদরী সেই বাণ লুকিয়ে রেখেছেন, তবে রাবণের মৃত্যুবাণ রাবণের ঘরেই আছে। তখন বিষণ্ণ মুখে রামচন্দ্র বললেন, তুমি জানো না বিভীষণ, তাহলে না মরিবে লঙ্কা অধিপতি? রাবণের ভয়ে ব্রহ্মাদি দেবগণ সেখানে যায় না, বাতাস পর্যন্ত বয় না যেখানে, সেখান থেকে কে এনে দেবে সেই বাণ? তখন হনুমান সেখানে উপস্থিত হয়ে বললেন, কেন ভাবো রঘুমণি, আমি গিয়া মৃত্যুবাণ আনিব এখনই। তখন রামচন্দ্র বললেন, বহু শ্রম কইলে বারংবার, না হইল রাবণ বধ সকলই অসার। হনুমান বললেন, প্রভু করো আশীর্বাদ, এখনই আনিব, করো কিসের প্রমাদ। এই বলে রামচন্দ্রকে প্রণাম জানিয়ে লঙ্কা রাজভবনের উদ্দেশ্যে তিনি যাত্রা শুরু করলেন। লঙ্কার অন্তঃপুরে যাওয়ার পূর্বে হনুমান মায়া বলে তিনি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করলেন। কক্ষে তার পাঁজি পুঁথি, ডান হাতে বাড়ি, কপালে দীর্ঘ তিলক, গায়ে কোঁচকানো চামড়া, পাকা পাকা কেশ, যজ্ঞসূত্র গলে নিয়ে জয় রাবণ রাজার জয়, জয় রাবণ রাজার জয় বলতে বলতে তিনি ভেতরে প্রবেশ করলেন। রানী মন্দোদরী তখন পার্বতী পুজো করছিলেন। ব্রাহ্মণ পণ্ডিতের আসার সংবাদ পেয়ে তিনি ছুটে এলেন এবং তিনি তাকে রত্ন সিংহাসনে বসতে দিলেন এবং তিনি নিজে মেঝেতে কুশাসনে বসলেন। তখন ব্রাহ্মণ বললেন, আমি সব সময় রাবণের হিতের কথাই চিন্তা করি। নর আর বানর মিলে আমাকে অনেক কথা শুনিয়েছে। রাজার জয় হোক এই আশীর্বাদ করি। প্রত্যহ আমি জ্যোতিষ গণনা করি, কি করতে পারবে ওই নর আর বানর? তবে রানী মন্দোদরী, তোমার ঘরে যে ধন আছে তাতে শত রামেও রাবণের কিচ্ছু করতে পারবে না। রাজার জীবন মৃত্যু তোমার গৃহেতেই বাঁধা আছে, এ আমি গণনা করে জেনেছি। তবে এই কথা তুমি কাউকে বলবে না। এই কথা বলে ব্রাহ্মণরূপী হনুমান চলে যেতে চাইলেন, কিন্তু দুপা এগিয়েই দাঁড়িয়ে গিয়ে বললেন, কিন্তু রানী মন্দোদরী, তুমি তো নারী, তাই তোমাকে বলছি, ব্রহ্মাও এসে যদি তোমার কাছে সেই অস্ত্র চায় তাহলেও কিন্তু তুমি তা দেবে না। তখন মন্দোদরী বললেন, লুকিয়ে রেখেছি আমি তাহা পরম আদরে। তখন ব্রাহ্মণ বললেন, লুকিয়ে রেখেছ সত্য, কিন্তু ঘর ভেদি বিভীষণ দারুণ বৈরী, কুমন্ত্রণা করে অজ্ঞাতে তা লুট করতে পারে। তখন মন্দোদরী বললেন, না ভাবো অন্তরে, বিভীষণের সাধ্য নেই তা খুঁজে পাবে, কারণ সেই বাণ আমি রেখেছি এই স্তম্ভের ভিতরে। এই কথা বলা মাত্র ব্রাহ্মণ বেশে হনুমান মারুতি রূপ ধারণ করে লাথি দিয়ে স্তম্ভ ভেঙে বাণ নিয়ে এক লাফে পালিয়ে যায় রামের কাছে। মহানন্দে রামচন্দ্রের হাতে বাণ তুলে দেন।
পরদিন যুদ্ধ করার সময় রামচন্দ্রের বাণে রাবণের যখন 10 মুণ্ড হস্তপদ ছিন্ন হচ্ছে, তখন পশুপতি এসে তা একে একে এনে তা জোড়া দিয়ে দিচ্ছেন। এরপর রামচন্দ্র সেই অমোঘ মৃত্যুবাণ, যা পিতামহ ব্রহ্মা নিজে নির্মাণ করে রাবণকে অর্পণ করেছিলেন, সেই বাণ তিনি প্রয়োগ করলেন। কৃষ্ণবর্ণের বাণের সকল অঙ্গের জ্যোতি দেখে রাবণ বুঝতে পারলেন তার মৃত্যু আসন্ন। তিনি বাণের আঘাতে ভূমিতে লুটিয়ে গেলেন। কিন্তু তিনি আদৌ মারা গেছেন কি না, এই সংশয়ে কেউ তার কাছে যেতে সাহস পায় না। তখন রামচন্দ্র লক্ষ্মণকে ডেকে বললেন, ভ্রাতা লক্ষ্মণ, রাজবংশে জন্মগ্রহণ করেও বনবাসে অনেকটা সময় আমরা কাটিয়ে ফেললাম, পিতাও মারা গেলেন, রাজনীতি সম্পর্কে কিছুই শেখা হলো না, আর শেখানোরও কেউ রইল না। এরপর অযোধ্যা নগরে গিয়ে যখন আমরা রাজত্ব করব, লোকে তো আমাদের নিন্দা করবে। রাবণ প্রবীণ রাজা, রাক্ষস স্বভাবে অধর্মকর্ম করলেও রাজকীর্তি ও কর্মে রক্ষ, পরম পণ্ডিত তিনি। রাজনীতি সম্পর্কে কিঞ্চিত জিজ্ঞাসা করে এসো। রামচন্দ্রের কথায় লক্ষ্মণ রাবণের কাছে গেলেন। লক্ষ্মণকে দেখে রাবণ বললেন, ঠাকুর লক্ষ্মণ, বহু যুদ্ধ করেছি, বিবাদী হয়ে শত শত অপরাধে আমি অপরাধী, আমায় তুমি মার্জনা করো, মোর সময় যে আসন্ন। তখন লক্ষ্মণ বললেন, দোষ নাহি তোমার, সর্ববিধাতার লিপি। লঙ্কেশ্বর, তুমি পরম পণ্ডিত। ভ্রাতা রামচন্দ্র পাঠালেন কিছু নীতি কথা শুনতে। তখন রাবণ বললেন, রাজনীতি আমি কি কব রামেরে, তবু যদি সেবকের মুখ থেকে তিনি শ্রবণ করতে চান, তবে দয়া করে একবার তিনি দর্শন দিন। এই কথা শুনে লক্ষ্মণ রামচন্দ্রের কাছে গিয়ে বললেন, রাজনীতি আমারে না কহে দশাসন, বাঞ্ছা আছে তোমারে করিতে দর্শন। তখন রামচন্দ্র রাবণের কাছে গেলেন। রাবণ রামচন্দ্রের আপাদমস্তক দর্শন করে মনে মনে প্রণাম করে বললেন, অনাথের নাথ তুমি, পতিত পাবন, দয়া করে মস্তকেতে দেহ চরণ। তারপর তিনি বললেন, অনাদির আদি পুরুষ তুমি, রাজনীতি তোমায় কি কব রঘুবর, সংসারের যত নীতি তোমার গোচর। তবে যখন বেঁচে আছি কহিব কিঞ্চিত নীতি কথা, করহ শ্রবণ। করিতে উত্তম কর্ম বাঞ্ছা যবে হবে, আলস্য ত্যাজিয়া তাহা তখনই করিবে। আলস্য রাখিলে কর্ম পুনঃ করা ভার, তাহার প্রমাণ শুনো রঘুনাথ।
একবার আমি স্বর্গপুর থেকে রথ নিয়ে আসার সময় যমপুরীর দিকে দৃষ্টি পড়ে, তখন দেখলাম পাপীদের উপর কি অকথ্য অত্যাচার হচ্ছে। নরক কুণ্ডের মধ্যে পাতকীর মুণ্ডগুলো ডুবিয়ে রেখে ভীষণ প্রহার করছে, তারা পরিত্রাহি পরিত্রাহি বলে চিৎকার করছে। তখন তাদের প্রতি আমার দয়া হলো। তাদের দুঃখ দূর করার জন্য আমি ভাবলাম লঙ্কায় এসে নরক কুণ্ড বানাবো। এই কথা চিন্তা করে লঙ্কায় এলাম, কিন্তু আজ করি কাল করি করতে করতে এই যুদ্ধ শুরু হয়ে গেল। আবার একদিন ভাবলাম ঈশ্বর সপ্ত সমুদ্র বানিয়েছে, দধি দুগ্ধ ঘৃত থাকতে লবণ সমুদ্র আর আমার স্বর্ণ লঙ্কা কিনা এই লবণ সমুদ্রের মধ্যে অবস্থান করবে। তাই একদিন ভাবলাম সমুদ্রের জল সব সিঞ্চন করে আমি ক্ষীর সমুদ্রের জল এনে রাখব, কিন্তু তাও আজ করি কাল করি করে হলো না। কিন্তু যখন শূর্পণখার নাক কাটা গেল, তখন শূর্পণখা কেঁদে কেঁদে জানালো, তখন স্থির করলাম সীতা হরণ করব। একবার ভাবলাম আপন মনে আজ নয় কাল আনব, আবার পরে ভাবলাম হেলায় রাখিলে পাছে আনা নাহি হবে। এই ভেবে শীঘ্র গতিতে তাকে হরণ করলাম, আর তার ফলস্বরূপ লঙ্কা নগরী ধ্বংস হয়ে গেল। তাই পাপকর্ম কখনোই শীঘ্র গতিতে করা উচিত নয়। শীঘ্র গতিতে করিলে পাপ, কর্ম হয় দুর্গতি। যদি হেলাতে না করি হরি, সীতা হরিতাম ফেলে, তবে মোর সংহার না হতো কোনো কালে। যাহা জানি করিলাম কিছু নীতি কথা, কহিতে কহিতে জিহ্বা হয়েছে জড়তা। শ্রীচরণ দৃষ্টি করি প্রাণ ত্যাগ করিল, এইভাবে রাবণের প্রয়াণ ঘটিল। তাহলে আজ আপনারা জানলেন রাবণ মৃত্যুর সময় রামচন্দ্রকে কি বলেছিলেন এবং রাবণের মৃত্যুবাণ কে কিভাবে রামচন্দ্রের হাতে তুলে দিয়েছিলেন এবং রাবণের মৃত্যুবাণ কে নির্মাণ করেছিলেন। তাহলে আজ এই পর্যন্ত। আগামী পর্বের জন্যে সকলের আমন্ত্রণ রইল। নমস্কার।